বাংলাদেশের রাজনীতি মানেই প্রতীকের রাজনীতি। ধানের শীষ, নৌকা, লাঙ্গল কিংবা দাড়িপাল্লা শুধু ভোটের চিহ্ন নয়, এগুলো প্রতীক হয়ে উঠেছে রাজনৈতিক ইতিহাস, দলীয় আদর্শ আর আন্দোলনের ধারাবাহিকতার। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে যখন প্রার্থীরা নিজ নিজ প্রতীকের পক্ষে মাঠে নেমেছেন, তখন আবারও ফিরে এসেছে সেই প্রশ্ন, কিভাবে এসব প্রতীক গড়ে উঠল বাংলাদেশের রাজনীতিতে? তফসিল ঘোষণা এখনও হয়নি, তবু গ্রামে গঞ্জে মিছিল, গণসংযোগে দেখা মিলছে দলের প্রতীকের স্লোগান। ধানের শীষের পক্ষে বিএনপি, দাড়িপাল্লার পক্ষে জামায়াত আর লাঙ্গলের পক্ষে জাতীয় পার্টি সক্রিয় মাঠে। কিন্তু কার্যক্রম স্থগিত হওয়ায় নেই আওয়ামী লীগের নৌকা। তবু প্রতীকের জনপ্রিয়তা আজও অটুট। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলছেন, মানুষ প্রার্থীর নাম নয়, প্রতীক চিনেই ভোট দেয়। প্রতীকের পরিচিতি যত বেশি, ভোটের প্রভাবও তত বেশি। তাই নির্বাচনের আগে প্রতীককে ঘিরে তৈরি হয় গান, কবিতা, স্লোগান, আর প্রতীক হয়ে ওঠে দলের প্রাণ। ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিভিন্ন রাজনৈতিক মতের মানুষকে একত্র করে গঠন করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি। পরের বছর ১৯৭৯ সালে বিএনপি প্রথম অংশ নেয় জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকে। কিন্তু এই প্রতীক আসলে বিএনপির নয়। ১৯৭০ সালের নির্বাচনেই মাওলানা ভাসানীর নেতৃত্বে ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ এই প্রতীকে অংশ নিয়েছিল। পরে ভাসানীর দলের বড় অংশ বিএনপিতে যোগ দিলে ধানের শীষ স্বাভাবিকভাবেই চলে আসে বিএনপির দলে। এই অংশটির নেতৃত্বে ছিলেন মশিউর রহমান, যিনি জাদু মিয়া নামে পরিচিত। বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলছেন, জাদু মিয়ার অংশই ছিল বড়, তাই ধানের শীষ প্রতীকসহ সেই অংশ মিশে যায় বিএনপিতে। তখন থেকেই এটি হয় বিএনপির স্থায়ী প্রতীক। এরপর থেকে প্রতিটি সংসদ নির্বাচন, এমনকি স্থানীয় সরকার নির্বাচনেও বিএনপি এই প্রতীকেই লড়েছে। বাংলাদেশের সবচেয়ে পরিচিত রাজনৈতিক প্রতীক নৌকা। তবে নৌকা প্রথম আওয়ামী লীগের ছিল না। ১৯৫৪ সালের নির্বাচনে মুসলিম লীগ ও যুক্তফ্রন্টের মধ্যে প্রতিদ্বন্দ্বিতায় যুক্তফ্রন্ট নেয় নৌকা প্রতীক আর মুসলিম লীগ নেয় হারিকেন। যেহেতু যুক্তফ্রন্টের বড় দল ছিল আওয়ামী মুসলিম লীগ, তাই যুক্তফ্রন্ট ভেঙে গেলে নৌকা চলে আসে আওয়ামী লীগের কাছে। ১৯৫৭ সালে মুসলিম শব্দ বাদ দিয়ে নাম হয় শুধু আওয়ামী লীগ, আর প্রতীক হিসেবেই থেকে যায় নৌকা। ১৯৭০ সালের ঐতিহাসিক নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ নৌকা প্রতীকে অংশ নিয়ে নিরঙ্কুশ জয় পায়। নৌকা তখন স্বাধীনতার প্রতীক হয়ে যায়। তবে ২০২৪ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পর আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ হয়। এর ফলে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ও দলীয় প্রতীক নৌকা স্থগিত করে। আজও কমিশনের তালিকায় এই প্রতীকটি স্থগিত অবস্থায় রয়েছে।
লাঙল, এই প্রতীকও বাংলাদেশের রাজনীতিতে একাধিকবার মালিকানা বদল করেছে। অবিভক্ত ভারতের সময় কৃষক প্রজা পার্টির নেতা শেরে বাংলা এ কে ফজলুল হকের প্রতীক ছিল লাঙল। পরে এটি চলে আসে আতাউর রহমান খানের হাতে, যিনি জাতীয় লীগ গঠন করেন। স্বাধীনতার পর ১৯৭৩ সালের নির্বাচনে তিনিও লাঙল প্রতীকে ভোটে অংশ নেন। এরপর ১৯৮৪ সালে হুসেইন মোহাম্মদ এরশাদের হাতে আসে এই প্রতীক। তিনি জাতীয় পার্টির প্রতীক করেন লাঙলকেই এবং এরপর থেকে এই প্রতীকেই ভোটে অংশ নেয় দলটি। কিন্তু এখন দলটি দুই ভাগে বিভক্ত, একদিকে জিএম কাদের, অন্যদিকে আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন অংশ। দুপক্ষই দাবি করছে লাঙল প্রতীকের মালিকানা। ফলে ইসিতেও শুরু হয়েছে নতুন বিতর্ক। জামায়াত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লা, এর ইতিহাসও চড়াই উতরাইয়ে ভরা। ১৯৭০ সালে এই প্রতীকে ভোটে অংশ নেয় দলটি। স্বাধীনতার পর ১৯৮৬ সালে ফের দাঁড়িপাল্লা প্রতীক পায় জামায়াত এবং পরপর পাঁচটি নির্বাচনে অংশ নেয় এই প্রতীকে। ২০০৮ সালে দলীয় নিবন্ধন চালুর পরও ইসি তাদেরকে এই প্রতীক দেয়। কিন্তু ২০১৩ সালে আদালতের রায়ে দলটির নিবন্ধন বাতিল হয়, হারায় দাঁড়িপাল্লা। পরবর্তীতে ২০১৭ সালে নির্বাচন বিধিমালা থেকেও বাদ দেওয়া হয় এই প্রতীক। তবে ২০২৫ সালে আদালতের নির্দেশে আবারও ফিরে পায় জামায়াত ইসলামী এবং এখন তারা নতুন করে দাঁড়িপাল্লা নিয়ে ভোট যুদ্ধে নামার প্রস্তুতিতে। বর্তমানে নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা ৫৪টি। তবে অর্ধশতাধিক দলের মধ্যেও মাত্র কয়েকটি প্রতীক, ধানের শীষ, নৌকা, লাঙল, দাঁড়িপাল্লা, জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে। নতুন রাজনৈতিক দলগুলোও এখন প্রতীক নিয়ে টানাপড়েনে, যেমন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, যারা শাপলা প্রতীক চেয়েছে। কিন্তু ইসির তালিকায় শাপলা না থাকায় আটকে আছে তাদের নিবন্ধনের গেজেট। অন্যদিকে নাগরিক ঐক্য একই প্রতীক চাওয়ায় সংকট আরও বেড়েছে। সাবেক ইসি কর্মকর্তা জেসমিন টুলি স্মরণ করিয়ে দেন, একসময় কাদের সিদ্দিকী গামছা প্রতীক চেয়েছিলেন, তখনও তালিকায় ছিল না, পরে আলোচনা করেই প্রতীক দেওয়া হয়। তিনি বলেন, প্রতীকের সাদৃশ্য থাকলে ইসি সাধারণত অনুমোদন দেয় না, যেমন জাহাজ দেখতে অনেকটা নৌকার মতো, কিংবা কম্পিউটার টেলিভিশনও এক রকম লাগে সাদা কালো বেলাটে। বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে প্রতীক শুধু একখণ্ড ছবি নয়, এগুলো দলীয় বিশ্বাস, ইতিহাস আর পরিচয়ের প্রতিচ্ছবি। ধানের শীষে গ্রামীণ জীবনের ছোঁয়া, নৌকায় আছে মুক্তির প্রতীক, লাঙলে কৃষকের ঘাম আর দাঁড়িপাল্লায় ন্যায় বিচারের প্রতিশ্রুতি। প্রতীকের রাজনীতি তাই বাংলাদেশের রাজনীতিরই আরেক নাম, যেখানে প্রতীকই বলে দেয় কার পক্ষে মানুষ ভোট দেবে, কার ওপর এখনও তাদের বিশ্বাস আছে।